Hello guys, I am Tithi and welcome back to my channel and welcome back to my new another video. তো চলো, অনেক দিন পর আমার এই হাসি মুখে আমি আবার ভিডিওটা বানানো শুরু করলাম। শুধু আমি কেন, আজকের দিনটা জানো তো আমার বান্ধবীরা অবধি ভিডিও করেছে। হ্যাঁ, আমার মতো হয়তো ব্লগ বানায়নি, কিন্তু হ্যাঁ ভিডিও ডেফিনেটলি করেছিল। তো চলো দেখো, আমরা তো খুব খুশি। আর এখন হয়তো অনেকেই জানো না বা থাম্বনেল দেখে হয়তো সবাই বুঝতে পারছো যে আমি হায়দ্রাবাদে এখন, ব্যাঙ্গালোর থেকে আমি এখন হায়দ্রাবাদে চলে এসেছি। আর কেন এসেছি, কি কারণে এসেছি সেটা তোমাদেরকে পরের ভিডিওতে ডিটেলসে আমি সব কিছু জানাবো। তো চলো আপাতত বলি যে এটা আমার হায়দ্রাবাদের সেকেন্ড দিন। আর ফার্স্ট দিনে আমার হসপিটালে অনেক কাজ ছিল, যে কাজগুলো আমি কমপ্লিট করেছি। তো তারপরে এখন আমি একটু পরের দিন মানে নেক্সট দিনের ইভিনিংয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম, কারণ মাইন্ডটা না একদম মানে খারাপ হয়ে বসেছিল। তো আমি ভাবলাম যে একটু মাইন্ডটাকে ফ্রেশ করার জন্য, মুডটাকে ফ্রেশ করার জন্য সব বন্ধু বান্ধবদের সাথে তো বেরোনোই যেতে পারে, তাই না? আর সত্যি কথা বলতে রাতের বেলায় আমি সেরকমভাবে যখন হোস্টেলে ছিলাম কোনোভাবেই আমি রাতের বেলা কোনো দিন আউটিং পাইনি, কিন্তু এখানে এসে যা হোক একটা দিন আমি রাতের বেলা এভাবে আউটিং পেয়েছি, যার কারণে আমি আউটিংয়ে বেরিয়েও এসেছি। হ্যাঁ, হয়তো দূরে কোথাও যাওয়ার সাহস হয়নি, বাট কাছাকাছিই শুনেছিলাম যে এখানে মানে আমার হসপিটাল থেকে খুব কাছেই এখানে বিধানসভা, মানে যেটা পার্লামেন্ট। তো যাই হোক, তেলেঙ্গানার পার্লামেন্টটা দেখার খুব ইচ্ছে ছিল আমার অনেক দিন ধরেই, তো সেটাই আমি আজকে দেখতে গেছিলাম। হ্যাঁ, এবার এটা দেখে হয়তো অনেকেই ভাববে যে হ্যাঁ দিদি তোমার লাইফে কত এনজয়মেন্ট, কত কিছু, কত আনন্দ, তুমি কত মস্তিতে থাকো। মোটেও না, ট্রাস্ট মি, আমাদের লাইফে মানে আমি যেই প্রফেশনে অ্যাটলিস্ট সেই প্রফেশনে এসে তো মজ মস্তি একদমই আশা করা উচিত না। আমি এক্সপেকটেশনটাই রাখিনি। তো আমি এইটুকু বেরোতে পেরেছি যে এটা যে তোমাদের সাথে শেয়ার করতে পারছি সেটা অনেক মানে ভাগ্য, আমি তো মনে করি অন্তত পক্ষে। তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে, আমি যখন আরও মানে কিছুদিন পর পর কয়েকটা ভিডিও আপলোড করব, আমি যখন আমার এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করব, তখন তোমরা বুঝতে পারবে যে আমার জায়গায় আসলে, হ্যাঁ হয়তো আমার জায়গায় যতজন আছো বা আমার থেকেও যারা আগে এইসব প্রফেশনে এসে গেছো, তো তারা তো খুব ভালোভাবেই জানো যে কীরকমভাবে জীবনটা কাটে। তো চলো আমি তোমাদেরকে সেটা পরে পরে সব আপডেট দিতে থাকবো। আপাতত এখন ঘোরার কথাটা বলা যাক। তো চলো এখন দেখো আমি কাছাকাছি প্রায় চলেই এসেছি। আর রাত্রেবেলা যে পার্লামেন্টটা এত সুন্দর লাগে, এটা আমি আগে ছবিতে দেখেছিলাম, বাট এখন সামনে থেকে দেখছি আমি এটা, মানে আমি সত্যি বলছি আমার সেই দিন এটা দেখার পরেই মুডটা অনেকটাই ফ্রেশ হয়ে গেছিলো। আর এখানে না খুব একটা যে ভিড় টাইপস কিছু এরকম কিছুই ছিল না আমি যখন গেছিলাম, একটু সন্ধে সন্ধে টাইমে গেছিলাম তো তাই হয়তো এতটা ভিড় থাকেনি, বাট যথেষ্টই মানে লোকজন ছিল।
আর এই যে লাইটিংয়ের এখানটা এখানটা এই লাইটিংটা না আমার খুব ভালো লেগেছে, খুব পছন্দ হয়েছিল। আর সত্যি কথা বলতে ব্যাঙ্গালোরে থাকাকালীন আমি সেভাবে তো কোনো দিন ব্যাঙ্গালোর শহরটাকে রাতের বেলা দেখিনি, যে রাত্রেবেলা একটা শহরকে কতটা সুন্দর লাগে, মানে রাতের ভিউটা কেমন হয় আমি কোনো দিন দেখিনি। তাই আমি সত্যি বলছি, আমার হায়দ্রাবাদে এসে ফার্স্ট যখন আমি নাইট ভিউটা এভাবে দেখি না, আমার সিরিয়াসলি খুব ভালো লেগেছে। প্লাস মানে এই লাইটিংয়ের এই মানে এই যে এখানটা এখানটা খুব লাইটিংয়ের ব্যাপার ছিল, তো আমার এই লাইটিংটার জন্য আরও খুব ভালো লেগেছে। তো এখানে আমি দশ বিশটা ফটো তো তুলে নিয়েছিলাম। আর মেয়েরা ফটো তুলতে ভালোবাসে এটা তো সবারই জানা। আর এরকম একটা জায়গা থাকলে ফটো তোলার নেশা তো আমি তো অন্তত ধরে রাখতে পারি না, এমনিতেই আমার সেলফি নেওয়ার নেশা খুব। তো যাই হোক চলো, আমি এখানে অনেকগুলোই ফটো তুলেছিলাম। প্লাস এবার কী বলো তো, একটা হয় না যে নতুন নতুন জায়গা, তো একটু হালকা ভয় ভয়ও করছিল। তো যাই হোক, এখান থেকে আমি এরকমভাবে দেখছিলাম যে আমার মুখটা পুরো একদম ভূতনির মতো লাগছিল, কেমন অন্ধকার অন্ধকার। আমি দেখানোর চেষ্টা করছিলাম যে আমি এই থামটার উপরে দাঁড়িয়েছিলাম, বাট আমি দেখাতে পারিনি কারণ এখানে লাইটিংটা ছিল না সেভাবে। তো চলো যাই হোক, আপাতত আমি বাধ্য হয়ে নেমেই পড়লাম। শেষমেশ আশা ছেড়ে দিয়েছি যে না, আমি দেখাতে পারবো না, সম্ভব না। তো যাই হোক, তো চলো এখন আমি তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করব। তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেইছো যে আমি হোস্টেল থেকে যখন বেরিয়ে আসি, মানে আমার সত্যি কথা বলতে খুব কষ্ট হয়েছে, আমি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। সত্যি কথা বলতে যেদিন এসেছিলাম না, সেদিন নিজের কান্নাটা আমি সত্যিই ধরে রাখতে পারিনি রাতের বেলা। প্লাস আমার যে রুমমেটরা ছিল তারাও ধরে রাখতে পারেনি। তো সেই কষ্টটা এমনিতেই মনে এখনও অবধি চেপে আছে। প্লাস এখানে সমস্ত কাজ বাজ তো সব কিছু মিলিয়ে আমার মাথাটা পুরো হ্যাং হয়েছিল। তো যার কারণে আমি মুড ফ্রেশ করতে এসেছিলাম। আর আসার পরেও না আমার কেমন জানি একটা ভেতরে ভেতরে মনে হচ্ছিলো যে না, আমার রুমমেটরা থাকলে হয়তো আমি খুব ভালো থাকতে পারতাম। হ্যাঁ, রুমমেটদের মধ্যে এই একটা মহিলাকে আমি পেয়েছি, যে মহিলা সবসময় আমার সাথে থাকে। তারপর কিছুক্ষণ বাদে আমরা এখানটায় ঘোরাঘুরি করতে করতে এই চানার দোকানটা পাই। তো এই চানা মশলার দোকানটাতে না বেসিক্যালি যেমন আমরা ওয়েস্ট বেঙ্গলে চানা মুড়ি খাই, তেমন এখানে না এটা চিঁড়ের সাথে দিয়েছিল। তো খুব যে খারাপ লেগেছিলো সেটা না, বাট মোটামুটি আমার খুব ভালোই লেগেছে। মানে যেরকমভাবে ঠিক চানাটা মাখা হয় ঠিক সেরকম টাইপেরই কিছুটা, আর প্লাস চিঁড়ে দিয়েছিলো তো মুড়ির বদলে, তো খুব একটা যে খারাপ খেতে সেটা না, আমার এভারেজ লেগেছে। আর বাকি বাট মশলাটা আমার খুব ভালো লেগেছে। শুধু চিঁড়ের বদলে যদি মুড়িটা দিত আমার মনে হয় আরও বেটার লাগতো। তো চলো এখন আমি মশলাটা নিয়ে নিয়েছি, মানে মশলা চিঁড়েটা নিয়ে নিয়েছি। তো এটা এখন আমার খাওয়া যাক, আর খেতে খেতে এই ভিউটা এনজয় করা যাক। তো তোমরাও আমার সাথে এই ভিউটা এনজয় করো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি গুঁড়ো কই রয়েছি আমাতে, আমি কই দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
আর একটা অদ্ভুত জিনিস কি জানো তো, এই ন্যাশনাল ফ্ল্যাগটা এখান থেকেও যেমন কাছে, তেমন আমার হসপিটালের আমি যেই ফ্লোরে থাকি সেই ফ্লোর থেকেও কিন্তু দেখা যায়, খুব ভালোভাবেই দেখা যায়। তো এটা খুব ভালো লাগে। আর প্লাস এখানে না, এখানে আমি এসে জানতে পারলাম যে এখানে বোটিংও হয়, মানে এই যে লেকটা আছে এই লেকটাতে বোটিংও হয়। তো চলো, তারপর আমরা তো এসব করি কিছুই মানে করিনি। তো তারপর মনে হলো যে একটু আইসক্রিম খাই, যদিও আমার গলাটা মানে এখন ব্যথা ব্যথা, মানে এমনিতেই শীতকাল প্লাস ওয়েদার চেঞ্জিংয়ের ব্যাপার, তাও আমার লোভ তো সামলাতে আমি পারিনি, তো ওই খেয়ে ফেলেছি একটু টুকটাক আর কি। আর চকোবার দেখলে তো আমি নিজেকে সামলাতেই পারি না। তো চলো এখন আইসক্রিমটা খেয়ে খেয়ে আমি বাড়ির দিকে হাঁটা দিই, থুড়ি মানে আমার হোস্টেলের দিকে হাঁটা দিই। এই বাড়ি বাড়ি বলতে বলতে না, মানে আমার আগের ব্লগে তো আমি মানে হোস্টেল থেকে নিজের বাড়ি মনে করতাম, কারণ ওখানে আমার সমস্ত বন্ধুবান্ধবদেরকে আমি নিজের ফ্যামিলি মনে করতাম। তো সেটা বলতে বলতে না এখন আমার এটাকেও বাড়ি বাড়িই হয়ে যায় সারাক্ষণ। তো চলো এটাকে আমি চেঞ্জ করে ফেলবো, কারণ এখানে আমি যাদের সাথে থাকি তাদের সাথে সেভাবে এখনও আমার আলাপ পরিচয় হয়নি। তো দেখো এখন আমি তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় হোস্টেলের কাছে চলেই এসেছি। আর আমার হোস্টেলের সামনে, মানে আমার হোস্টেল থেকে হসপিটাল খুব একটা বেশি দূরে না, তো হসপিটাল আর হোস্টেলের মাঝামাঝি এই জায়গাটাতে একটা রাম মন্দির আছে। তো এখানে যেহেতু বাইশ তারিখে রাম মন্দিরের অযোধ্যাতে রাম মন্দিরের প্রতিষ্ঠা, তো এখানেও সেই উপলক্ষে একটা ছোটোখাটো টাইপের, মানে খুব ছোটো যে সেটাও না, মানে বেশ ভালোভাবে একটা পুজো হচ্ছিলো, তো অনুষ্ঠানও হচ্ছিলো এখানে। তো তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে চলো তাহলে একটু মন্দিরটা ঘুরেই নেওয়া যাক। তারপর মন্দিরটা ঘোরা টোরা হয়ে যাওয়ার পর আমরা হোস্টেলের কাছে এসে খুব খিদে পেয়ে গেছিলো, তাই চাউমিন খেতে বসে পড়েছিলাম সবাই মিলে। কারণ আমি ভাবতে পারিনি যে এখানকার চাউমিনটাও আমার এভারেজ লাগবে। আমি ভেবেছিলাম যে সাউথ তো, তো একদম সাউথে হয়তো এসব পাওয়া যাবে না। আর হোস্টেল আসার পথে তোমাদের দাদাভাই আমাকে অনেকবার কল করেছিল, কিন্তু আমি কলটা রিসিভ করতে পারিনি। কিন্তু তারপর আমি হোস্টেলে এসে রুমে ফ্রেশ ট্রেশ হওয়ার পর তোমাদের দাদাভাইকে একটু কল করি, আর ও নিজে চকলেট খাচ্ছিলো, তো আমাকে সেটা লোভ দেখাচ্ছিলো, কারণ যদিও আমার চকলেট খাওয়া বারণ, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে টুকটাক তবুও খেয়ে নিই। তো যাই হোক, মোটামুটি ওর সাথেও কথা হয়ে গেল আর মাইন্ডটাও ফ্রেশ হয়ে গেল মোটামুটি। কিন্তু ওই যে একটা মনের কষ্ট না, যে মানে একটা নতুন জায়গায় এসেছি সবাইকে ছেড়ে, তো সত্যি মনটা এখন আর মানতে চায় না সেভাবে। তো চলো যাই হোক, কী করা যাবে আর, যেটা হচ্ছে যেটা হয়ে গেছে সেটা তো মেনে নিতেই হবে আমাদের। তো আর কি, আর কিছুই না, বাকি সব পরের ভিডিওতে বলবো, কারণ এখন যত ওইসব পুরোনো দিনের কথা মনে করবো তত কষ্ট লাগবে। তো এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। কারণ আমি এটা বিশ্বাস করি যে একদিন না একদিন ওদের সাথে তো আমার দেখা হবেই, আর আমি দেখা করবই, কারণ ওরাও আমার একটা ফ্যামিলির পার্ট। তো চলো আজকের ভিডিওটা এতটাই, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর তোমাদের সাথে তো আমি যতটা পারি সব কিছুই শেয়ার করি। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।